হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আবারও হাজির হয়েছি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে পেঁয়াজ ও আলু চপ বেগুনি। কিভাবে সহজে ইফতারের জন্য বা নাস্তার জন্য বানিয়ে নিতে পারবেন এই পেঁয়াজু আলু চপ বেগুনি, সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। পেঁয়াজু বানানোর জন্য এখানে মুসার ডাল আমি এক ঘন্টা ভিজিয়ে রেখে শিলবাটার মধ্যে বেটে নিয়েছি। একদম পুরা আমিষ করে ফেলিনি, কিছু আস্ত আছে। এখানে নিয়ে নিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, সামান্য পরিমাণের খাবার সোডা নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ, কুচি করে কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখানে আমি চারটা নিয়েছি, আপনারা জাল অনুযায়ী দিবেন, কম বেশি বাড়িয়ে কমিয়ে। একটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি, আর এখানে একটি রসুনের কোয়াকে আমি কুচি করে কেটে নিয়েছি। এখন সব উপকরণ একসাথে মিশিয়ে নিব। এখন আমাদের ডালের মিশ্রণ রেডি হয়ে গিয়েছে। এখানে আলুর চপ বানানোর জন্য দুটি আলুকে সিদ্ধ করে আমি হাত দিয়ে তেতলো করে মিহি করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ কুচি, এখানে হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ লবণ, এক চা চামচ শুকনো মরিচকে আমি ভেঙে গুঁড়ো করে নিয়েছি। এবার সব মিশ্রণ আমি একসাথে মিক্স করে নিব। আপনাদের হাতের কাছে যদি চাট মশলা থাকে এখানে চাট মশলাও দিতে পারবেন। কারো থেকে যদি ধনে পাতার ফ্লেভারটি ভালো লাগে ধনে পাতাও দিতে পারবেন। এখন আলুর চপের জন্য গোল গোল শেপ দিয়ে দিচ্ছি। এখানে আমি আগে থেকে বেসনের মিশ্রণ রেডি করে রেখেছিলাম। এখানে দিয়েছি সামান্য লবণ, সামান্য হলুদ, সামান্য করে মরিচের গুঁড়া আর সামান্য পাঁচফোড়ন, সামান্য করে খাবার সোডা, সব কিছু দিয়ে আমি মিক্স করে রেখেছি। চালের গুঁড়াও দিয়েছি বেসনের সাথে অল্প অল্প করে।
এখন চুলায় একটি তাওয়া বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে নিয়েছি। তেল যখন হালকা গরম হয়ে আসবে তখন পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। বেশি তেল গরম হলে কিন্তু দেওয়া যাবে না, বেশি তেল গরম হলে পেঁয়াজু পুড়ে যাবে, ভিতরে হবে না, কাঁচা থেকে যাবে। সে কারণে হালকা গরম থাকা অবস্থায় আপনারা পেঁয়াজু দিয়ে দিবেন। আমি একে একে সব পেঁয়াজু বসিয়ে দিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। পাশ পাশ করে ভেজে নিব। এখন পেঁয়াজগুলো পছন্দের কালার চলে আসলে নামিয়ে নিতে হবে। আমি আরেকটু এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। আপনারা এই অবস্থায় আসলেও নামিয়ে নিতে পারবেন। আমি আরেকটু লালচে করতে চাই, সে কারণে আরেকটু এপাশ ওপাশ করে ভেজে নিব। এ পর্যায়ে পেঁয়াজগুলো আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর একটি কালার এসছে। এ পর্যায়ে দিয়ে দিব আলুর চপ বেসনের মধ্যে ডুবিয়ে। এখন আমাদের আলুর চপও হয়ে গিয়েছে। এখন একই বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেগুন। বেগুন আমি গোল করে কেটে নিয়েছিলাম, ভিডিও শর্ট করার জন্য আমি দেখাতে পারছি না। এখন বেগুনও দিয়ে দিচ্ছি।
চুলার জাল মিডিয়ামে রেখে বেগুনিগুলো ভেজে নিচ্ছি। এখন আমাদের ফুলকো ফুলকো মচমচে বেগুনি হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। এ পর্যায়ে মরিচগুলো দিয়ে দিচ্ছি। একই বেসনে করে নিচ্ছি আমি। এখন আমাদের বেগুনি আর মরিচি কমপ্লিট। একবারে খুব সহজে বানিয়ে নিতে পারবেন এরকম ফুলকো ফুলকো বেগুনি, খেতে কিন্তু অসাধারণ, অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকবে। আমি একটি ছিঁড়ে দেখাচ্ছি। আসছে রমজানে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এখন আমাদের পেঁয়াজু আলু চপ বেগুনি কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন ঠান্ডা হওয়ার পরেও বেগুনি কিন্তু কত মচমচে।
সামনে পবিত্র মাহি রমজান আসছে। আমরা বাইরে থেকে ইফতার কিনে না এনে বাসায় খুব সহজে স্বাস্থ্যকরভাবে বানিয়ে নিতে পারি এই বেগুনি, পেঁয়াজ ও আলুর চপ। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।